আল্লাহ, ওরে চিনবি কে রূপকে আল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা অফিসে হয় ইল্লা লাশে দিন দয়াময়, লা ইলাহা অফিসে হয় ইল্লা লাশে দিন দয়াময়। নফি এজবাত ইহারে কয় সেই তো এবাদতুল্লাহ, ওরে সেই তো এবাদতুল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ। লাশরিকটা হিয়া তাকে পড়ো কালাম দিলে মুখে, লাশরিকটা হিয়া তাকে পড়ো কালাম দিলে মুখে, মুক্তি পাবি থাকবি সুখে, দেখবি রে নূর তাজিল্লাহ, ওরে দেখবি রে নূর তাজিল্লা, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ। বলেছে সাই আল্লাহ নুরি, এই যে কেরের দরজা ভারী। বলেছে সাই আল্লাহ নুরি, এই যে কেরের দরজা ভারী। শিরা সাইতাই কয় পুকারি, শুনবে লালন বেলিল্লাহ, ওরে শুনবে লালন বেলিল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ। আইন ভেদি রেদা কুলুল্লাহ, আইন ভেদি রেদা কুলুল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লাই ইলাহা ইল্লাল্লাহ, মুখে পড়ো সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। Hello hello.
হ্যাঁ খেপা।
গাবো গাবো আরেকটা করে চলে যাই। ছি। বলছে চিত্তমন্দতম অন্ধ নিরাঙ্গাম রবে না রবে না রে, আনন্দের বাজার সাত বাজার, সাধুর সঙ্গে গেলে সেটা সাত বাজারে পরিণত হয়। যেমন আজকে আমাদের সকাল দশটা থেকে শুরু হয়েছিল ভাববৈঠকির আলোচনা। সুজনা বলছে, সুজনা সুজনাতে, তো সুজন হলে, সুজন হতে গেলে আগে আমাদেরকে গুরু দীক্ষায় আহলে বাদকে বিশ্বাস করতে হবে, সেখানে দীক্ষা নিতে হবে। একজন কামিল গুরু বলে থাকি, সম্যক গুরু বলে থাকি, তার কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। সেই আত্মসমর্পণের পরে আমি পেতে পারি এই জীবনটা, সুজন হতে পারি, সুমনার হতে পারি। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম রবে না রবে না রে, চলো যায় আনন্দের বাজারে। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, রবে না রবে না রে, চলো যায় আনন্দের বাজারে, চলো যায় আনন্দের বাজারে। সুজনা সুজনাতে সব প্রেম হয় দিতে যাবি তুই নিত্য ধামে প্রেম পথে বাসনা। সুজনা সুজনাতে এ সব প্রেমে হয় সাধিতে যাবি তুই নিত্য ধামে প্রেম পথে বাসনা। প্রেমের গতি বিপরীত সকলে জানে না, প্রেমের গতি বিপরীত সকলে জানে না। এখানে কৃষ্ণ প্রেমের বেচা কেনা অন্য বেচা কেনা না রে। চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে। সহস্র রাগের করো ও সামুরাই করলে ধারণ, হইলে গৌর বরণ রাধার প্রেম সাধনে। সহস্র রাগের কর ও সামুরাই করলে ধারণ, হইলে গৌর বরণ রাধার প্রেম সাধনে। আনন্দে সানন্দে মিশে যোগ করে যে জানে, তিনি তো প্রেম অধর ধরা, তিনি তো প্রেম অধর ধরা, লালন কয় যেতে পারে। চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, রবে না রবে না রে। চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে।
ধন্যবাদ কোহিন আক্তার গোলাপিকে। শফি না, আর গোলাপি, কোহিন আক্তার গোলাপির গানে সন্তুষ্ট হয়ে শফি উনি কিছু টাকাতে দোয়া করেছেন। পাশাপাশি আমাদের এই দরবারের আমার নানা মোহাম্মদ আলী বিশ্বাসের বন্ধুর খুবই কাছের বন্ধু আব্দুল আলী মাস্টার নানা, তার ছেলে, সুযোগ্য ছেলে আব্দুল কুদ্দুস পীর সাহেব, উনি কিছু টাকা দিয়ে দোয়া করেছেন। এই আপা, আর আমাদের দরবারের ভক্ত খোকা ভাই কিছু টাকা দেওয়া দোয়া করেছেন এবং আব্দুল রাজ্জাক চিশতি নিজামীর দরবারের এক ভক্ত কিছু টাকা দিয়ে সাহায্য দোয়া করেছেন। হ্যাঁ, ধন্যবাদ। এখন আমাদের এখানকার সবথেকে মানে কাছের শিল্পী যারা মনে করি লালন, আমাদের এদিকে লালনের প্রচারণাটা এদিকে ভজনটা যতটা সুন্দরভাবে করতে পারছে, এর পরবর্তীতে আমরা সেই লালন প্রচারণাটা নিয়ে আসছি এখানে গানগুলা। আগে আমাদের এখানে পালা গান হইতো, তো এখন কথা না বাড়িয়ে আমাদের বন্ধু শিল্পী এবং খুব মহৎ লোক ভজন খ্যাপা, সবাই মনোযোগ সহকারে গান শোনার জন্য আমন্ত্রণ করছি। ভজন দা।
জয় জয় সাধুগুরুর সর্বচরণে আমার মস্তক দণ্ডপাত। বেসটা কমাই দিয়ে হাইটা একটু বাড়ান, বেসটা আর একটু কমান, হ্যাঁ, বেস একদমই বেস একদম কমান, হাইটা বাড়ান। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, বেসটা আর একটু কমান, হ্যালো হ্যালো, হ্যাঁ হাইটা আর একটু বাড়ান, হ্যালো, হ্যাঁ ঠিক আছে। সকলের কাছে আমার বিনীত শ্রদ্ধা ভালোবাসা। আমি আপনাদেরই সন্তান, কারো ভাই, কারো বন্ধু। অনেকদিন পর আপনাদের এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। অনেকদিন পর অনেক পরিচিত চেনা মুখগুলো আমার আবার দর্শন হলো। আর আমাদের এখানে যিনি মোহাম্মদ আলী বিশ্বাস বাবাজি, তার তেইশতম যে এই বার্ষিক ঔরস মাহফিল, সাধুসঙ্গ, যে যেভাবে যেভাবেই বলি না কেন, এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্তি যে একজন মহতের উদ্দেশ্যে অনেক আলো জ্বলে, মহতের সাধনার জোরেই একটা জায়গায় প্রদীপ জ্বলে, আর সেই প্রদীপের আলো তার আশেপাশের শোভাকাঙ্ক্ষী মানুষগুলা দেখতে পায়। ঠিক আমাদের এই যে বাবাজি মোহাম্মদ আলী বিশ্বাস, তার সাধনার জোরের আলোয় আমরা আজকে এখানে সবাই হয়েছি। তো আপনাদের কাছে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার কিছু বলার নাই, শুধু গুরুর দরবারে গুরুর কাছে গেলে আমাদের এতটুকুই প্রার্থনা, কারণ আমরা সংসারে পড়ে আমাদের স্বভাব জ্ঞান সব কিছু হারিয়ে ফেলেছি। সেই স্বভাব আর জ্ঞান কিভাবে আমাদের প্রাপ্ত করা যায়, সেই মুর্শিদ মওলা যার দেখানো পথে আমরা আবার আমাদের সেই স্বভাব জ্ঞান ভক্তি আমাদের হৃদয়ে আবার কিভাবে পুনরায় জাগ্রত করা যায়, সেই দয়াল মানুষের হাত ধরে তার কৃপা নিয়ে। তো আমি চেষ্টা করছি সেই দয়ালের গান দিয়ে। আমি একজন অধম মানুষ, আপনাদের সামনে এসে দাঁড়াতে পেরেছি, নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি, কারণ এই অবস্থাতে আসলে গান গাওয়ার মতন অবস্থা ছিল না। তো আপনাদের ভালোবাসার দোয়ায়, ময় মুরব্বীদের দোয়া অনেক বড় একটা ব্যাপার, সেই দোয়া নিয়ে আমি একটু চেষ্টা করছি, সকলে দোয়া করবেন।
গুরু ছাড়া আমাদের কেউ নাই। গুরুই একমাত্র আমাদের এই সংসার সাগর থেকে, এই দুঃখ থেকে সুপথ দেখাতে পারে, যে পথ গেলে আমাদের দেহ, মনের এবং চিত্তের দুঃখ দূর হয়ে যায়। তাই খুব আক্ষেপ করে বলছে একজন ভক্ত সেই গুরুর কাছে যে আমার তো এই সংসারে পড়ে এমন অবস্থা হয়ে গেছে, এখন তুমি কবে আমার প্রতি কৃপা করবে, কবে তোমার দয়া হবে হে মুর্শিদ। দয়াল চাঁদাশিয়ায় আমায়, ওরে দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে? দয়াল চাঁদা শিয়ায় আমায়, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে? এমন সৌভাগ্য আমার কবে হবে? দয়াল চাঁদা শিয়ায় আমায়, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে? এমন সৌভাগ্য আমার কবে হবে? সাধনার বল আমার কিছুই নাই, কেমন এসে পারে যায়। সাধনার বল আমার কিছুই নাই, কেমন এসে পারে যায়। মূলে বসে দিচ্ছি দোহাই, কুলে বসে দিচ্ছি দোহাই অপার ভেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। পতিত পাবন নামটি তোমার, তাই শুনে বলে হয় গো আমার। পতিত পাবন নামটি তোমার, তাই শুনে বলে হয় গো আমার। আবার ভাবি এ পাপির ভার, আবার ভাবি এ পাপির ভার সে কি নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। গুরুপদে ভক্তি ঘিন হয়ে রইলাম চিরদিন, গুরুপদে ভক্তি ঘিন হয়ে রইলাম চিরদিন। লালন বলে কি করিতে, লালন বলে ফকির লালন বলে কি করিতে এলাম ভবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদা শিয়ায় আমার, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। গুরু গো গুরু গো, ও ও গুরু গো, দয়াল চাঁদা শিয়ায় আমার, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। এমন সৌভাগ্য কবে হবে, এই কথা একজন ভক্তই বলতে পারে, একজন আশিক বলতে পারে তার প্রেমিকের উদ্দেশ্যে। আর মুর্শিদি এই জগতে সব থেকে অন্তরের, যার সাথে যে কথাটা লালন সাইজি বলল, মনের মানুষ, সেই মনের মানুষ প্রেমিক তো মুর্শিদি। মুর্শিদ ছাড়া আর কে প্রেমিক আছে? এইসব প্রেমিক তো সব হাওয়ার প্রেমিক, হাওয়া বন্ধ হয়ে গেলে সব চলে গেল। আর যিনি হাওয়া দমে দেখো তারে, যিনি হাওয়ার ঘরে সেই প্রেমিক বসে আছে, যার কোনো জন্ম নাই মৃত্যু নাই, অনন্তকাল জন্ম মৃত্যু পারাপার, যিনি এই জন্ম মৃত্যুর ঘাট থেকে উদ্ধার করে, তিনি তো পরম বন্ধু, পরম প্রেমিক, সেই গুরু মুর্শিদ মওলা। তাই আজকে খুবই ভালো লাগছে, আমাদের এখানে মিউজিশিয়ান দাদারা আছেন, ভাইরা, আসলে ওনারা খুবই সুন্দর বাজাচ্ছেন। এই শীতের ভিতরে অনেক দিন পর তাদের সাথে সঙ্গত হচ্ছে। তো আমি সবাইকে বলবো, আপনাদেরও ভালো লাগছে তাদের বাজনা। তারা সবাই কিন্তু বাংলাদেশের খুবই একজন সুনামধন্য মিউজিশিয়ান, সবাই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বেতারে বাজায়। তো আমাদের বাংলার এই ঐতিহ্য, বাংলার সংস্কৃতিকে নিয়ে তারা দেশের বিভিন্ন দেশ এবং বিদেশে এই সংস্কার, এই সংস্কৃতি নিয়ে যাচ্ছে।